হে হে, তুমি এখানে? পাইলট বাচ্চারা মাইন্ড করবে তো।
এটু, তুমি যা ভাবছো তা না। আমি আজ এখানে এসেছি কারণ
আর আমি যা ভাবছি, তুমি ইমিডিয়েটলি মডেলিং ছেড়ে ফিল্মে জয়েন করো। ট্রাস্ট মি, তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে। Wow, what an actress! এত অভিনয় কি করে পারো তুমি? কষ্ট হয় না নিজের ইমোশন লুকাতে?
এটু, আমি তোমাকে ভালোবাসি না।
বাসো।
বাসি না।
বাসো।
বাসি না।
বাসো।
বাসি না।
বাসো না।
বাসি।
Thank you.
এটু, আমরা কি শুধু বন্ধু হয়ে থাকতে পারি না? প্লিজ আমার কাঁধে এত বড় বোঝা দিও না। ডেফিনেটলি আমি তোমাকে অনেক পছন্দ করি, তোমার মতো ছেলে হয় না।
আব্বাজান, এখনই তো তোমার টাকা কামানোর সময়। মাইয়ার বাপেরা কিন্তু অহনি পিছে লেগে গেছে। তোমার লেগে এই পর্যন্ত 50টা বিয়ার প্রস্তাব আইছে। তুই একটা খুব সুন্দর আছে। আব্বাজান, দেখবা না?